এই পথ যেন শেষ না হয়, এই পথ যেন শেষ না হয়। শোনো শোনো তালসারি ডিসি ইকো পার্ক, শোনো শোনো তালসারি ডিসি ইকো পার্ক। যতদিন আমি আছি এই পৃথিবীতে, ততদিন আসবো ছুটে ছুটে স্বপ্নের রাস্তাতে, ততদিন আমি আসবো এই স্বপ্নের রাস্তাটিতে। অনেক মানুষ আছে যায় এই পথ ধরে ধরে, অনেক মানুষ আসে যায় এই পথ ধরে ধরে।
আজকে আমরা চলে এসেছি এই ডিসি ইকো পার্কের ভিতরে। আমরা এখানে একটা প্যান্ডেল করব। এখানে আজকের আলোচনা সভা রয়েছে চুয়াডাঙ্গা জেলা ইট ভাটা মালিক সমিতির উদ্যোগে। আমরা কেবল মাল নিয়ে চলে এসেছি, ট্র্যাক্টরে করে মাল নিয়ে আসলাম। আমাদের কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা শর্টগুলো বিছিয়ে নিয়েছি সুন্দর করে টিন সেটের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা ঝাউ দিয়ে ব্যাক স্ক্রিন করছি, আমরা ব্যাক স্ক্রিনকে কমপ্লিট করে ফেলেছি। আজকের এই অনুষ্ঠানের আমরা সামনের টেবিলটি সুন্দরভাবে ইভেন্টের ফুল দিয়ে এবং পিঙ্ক কালারের চেয়ারের কভার দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আমাদের পুরো সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে ফেলেছি আমরা। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি। এখানে লেকচার টেবিল, এখান থেকে বক্তব্য রাখবে। লেকচার টেবিল আমরা ইভেন্টের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আমাদের ভিডিওটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই। যারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা নামাজ পড়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা টেবিল, চেয়ার এবং চেয়ারের কভার দিয়ে সুন্দর করে আজকের এই অনুষ্ঠানের সম্পূর্ণ কাজ শেষ করেছি। এটা ঢোকার জন্য গেট করেছি একটা ছোট্টখাটো ইভেন্টের ডিজাইন দিয়ে। আমাদের এই দোকান, আমাদের দোকানের নাম signature digital sound system and decorator event management. আমরা ইভেন্টের কাজ করে থাকি এবং ডেকোরেশনের কাজ করে থাকি, সাউন্ড, লাইটিং সমস্ত কাজ আমরা করে থাকি। আপনাদের ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই।